একটা জোরে করে তালি হবে।
আসসালামু আলাইকুম। গাঁয়ের ক্রিকেট খেলা মানে হচ্ছে যে কিন্তু উত্তেজনাতে ভরপুর। তো হারঘে গাঁয়ে কিন্তু একটা ক্রিকেট খেলা হয়েছিল আম বাগানে। তো ওখানকার ছেলেপেলে সবাই হাঁকে দাওয়াত করেছিল, যেহেতু হারঘে নিজেরই গাঁ, তো আমি কোনো যা দেরি না করে রাজশাহী থেকে একবারে চলে যাব। তো আজকের ভিডিওতে একবারে দেখতে পাবেন যে গাঁয়ে কিভাবে হারঘে ক্রিকেট খেলা হয়। তো আমি হার প্রাইভেট একবারে প্লেন তো নয়, প্রাইভেট একবারে ভ্যান নিয়ে চলে গেনু। তো প্রাইভেট ভ্যানে যেতে যেতে দেখনু যে এই রে বাপ রে, ভুঁইস্তের গাড়ি যে, বাপ রে বাপ। তারপরে বহু বেটিরা পা তো মেলে থেছে একবারে রাস্তাতে। তো যাক, আর কি আর করবো, 20-30 টাকা দিয়ে প্রাইভেট ভ্যান পেলে হেনু। তারপরে একবারে হাঁটতে হাঁটতে চলে গেনু আম বাগানে। রিসিভ করে নিলে হার ছোট ভাই গেলা, তারপর আর একজন ছিল মোশাররফ, এও রিসিভ করে নিলে। এরা দুজনেই কিন্তু আসলে এই খেলাটার আয়োজন করেছিল। তো আজকে ছিল আসলে ফাইনাল খেলা। এটা হচ্ছে হার বেটির ডাক্তার জি। তো যাক, এখন হারা কিন্তু ক্রিজে চলে যাব, যেখানে মান্যগণ্য লোক গালা মেলায় গালা খাড়ো হয়েছিল। তো তার ফাঁকে হারা চাঁপাইগিরি টিমও একটু জায়গা পেয়েছিল। তো এখানে এখন মান্যগণ্য লোক গালা সবাই কি প্লেয়ার গালাকে এক জায়গাতে খাড়ো করে কহে দিলে যে দেখেন, আপনারাও ভালো মতন খেলবেন। আর দুটো আম্পায়ার ছিল, আম্পায়ার খুব ভালো করে কহে দিলে যে দেখেন ভাই, চিম্মু টিম্মু করে খেলাবেন না খো, যা সত্য একবারে সে সত্য গালাই খেলাবেন। এই প্রোগ্রামটা শুরু হয়েছিল কিন্তু রাশেদুল ভাইয়ের পবিত্র কোরআন তেলাওয়াত দিয়া। তার খানিক পরে কহিলে যে ভাই আপনি কিছু কহেন। আমি কিছু কহার পরে এলাকার যারা মান্যগণ্য লোক গালা আসছিল ওরা কিছু কহিলে, প্লেয়ার গালাকে বুঝিয়ে টুঝিয়ে দিলে যে শোনো, তোমরা এরকম করে খেলবা বা এরকম করে খেলবা না। তো এটা ছিল আম্পায়ার ভাই, হলুদ যেটা হুডি পিঁধেছিল, এটা হচ্ছে হারগে সাবেক চেয়ারম্যান ছিল, সাবেক মেম্বার। তো সাবেক চেয়ারম্যানকে ব্যাট দিলে আর সাবেক মেম্বারকে দিলে একবারে বল দিয়ে খেলার উদ্বোধন একবারে করে দিলে। আমি কহছি তাহলে এখানে আর থেকে কি করব, প্যান্ডেলের দিকে আগাই, আর এখানে খাড়া হয়ে থেকে লাভ আছে? তো খানিক পরে দেখছি যে ওগে মাগে হারগে লেগে নাস্তা লে চলে এসছে। বাবা রে, কত সুন্দর সুন্দর নাস্তা দেখলো জি, বাপ রে বাপ। তো চলেন, এটা একটা ছোট ভাই ছিল, এটা হার ভাতিজা ছিল, এইটা ছিল হার ক্যামেরাম্যান। বাপ রে বাপ, কত স্টাইল জানে ছেলেপেলে, তো দেখলেন। তো এ ভাইটাকে দিনু একটা চাঁপাইগিরির পক্ষ থেকে ক্যাপ, আর হামার ঘে রান্টু ভাই ছিল, রান্টু ভাইকেও দিনু একবারে চাঁপাইগিরির ক্যাপ। তার কারণ হচ্ছে যে রান্টু ভাই 30 রান করেছিল, আর এর আগের ভাইটা করেছিল, মানে এর আগের ভাইটা তিনটা উইকেট পেল। আমি কিন্তু আগে থেকে ঘোষণা দিনু যে যারা ভালো খেলবে তারাকে পুরস্কার দেবো। এ ভাই ছিল ধারাভাষ্যকার, বাম্পার করে একবারে উপস্থাপন করেছে, দিয়ে দিনু পুরস্কার। তো একবারে এ ভাইটাকে কিন্তু 500 টাকাও দিলে কিন্তু, তখন তিনটা উইকেট পেয়েছিল। তারপরে যে মতি বিভিন্ন পুরস্কার পেয়ে ছেলেটা একবার। তারপরে এ ভাই কিন্তু পেয়েছিল সেরা ক্যাচের পুরস্কার, আর এ ভাই মনে হয় পেয়েছিল man of the match, এ ভাইও মনে হয় man of the match পেয়েছিল। মানে বিভিন্ন খেলা যেগুলা হয়ে গেছে এর আগে, ওইগুলা খেলার একবারই কিন্তু আজকেই পুরস্কারটা দিয়ে দিলে। ওই লেগে মনে করেন যে মেলা জন পুরস্কারটা নিয়ে যেতে পারছে। তো ডাক্তার মামুনুর রশিদ দিয়েছিল man of the series এই গেঞ্জি খানটা। Man of the series হচ্ছে এই মতি ছেলেটাই। তো মতি ছেলেকে বিভিন্ন পারফরমেন্সের লেগে আমি কিন্তু একটা ক্যাপও দিনু। তো সবাই কিছু পুরস্কার টুরস্কার নিয়ে গেল। তারপরে কিন্তু রানার্স আপকে একবারে বড় কাপটা ধরিয়ে দিলে। এদিকে হার বেটিও চিল্লে হে, ভয়েস দিচ্ছে আর। আর এটা হচ্ছে ফাইনালের কাপ, একবারে মস্ত বড় কাপ জি। তারপরে সবাই মিলে একটু ছবি টবি তুলে, একবারে বাম্পার করে সবাই লেললে। তো আমি রান্টু ভাইকে কিন্তু 200 টাকাও দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু যে একটা গেঞ্জি দিই, তাহলে গেঞ্জিটা মেলা দিন রান্টু ভাইয়ের কাছে থাকবে, চাঁপাইগিরিও রান্টু ভাইয়ের অন্তরে গেঁথে থাকবে। তারপরে এই ভাইটাকেই 200 টাকা দিয়েছিল। সব মিলে হারগে গাঁয়ের ক্রিকেটটাতে একবারে বাম্পার সময় কাটানো। আর হ্যাঁ জি, আপনারা যারা যারা এখনও কিন্তু চাঁপাইগিরিকে গুঁতা দেননি, ভাকা ভাক গুঁতা দিয়ে দেন একবারে, আর দেরি করেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।